আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কথা নিয়ে কিছু কথা বলবো। মানে কথা দিয়েও মানুষ কত ভালোবাসা যায়। আজকে আমার অফিসে আমরা সবাই কথা বলছিলাম। তো এমন সময় একটা নতুন একটা লোক আসলো, তখন আমরা জিজ্ঞেস করলাম, "আপনি কি এখানে নতুন জয়েন করেছেন?" সে বলল, "হ্যাঁ।" তখন আমরা সবাই জিজ্ঞেস করলাম, "আপনার দেশের বাড়ি কোথায়? অর্থাৎ তার নিজের জেলাটা কোথায়?" তখন উনি বলল যে, "আমার জেলা হচ্ছে বরিশাল।" তখন আমি আবার বলে উঠলাম যে, আসলে আপনার নিজ নিজ এলাকার মানুষের কথা শুনলে আমরা খুব এনজয় ফিল করি। যে আমরা যেমন আমি নরসিংদীর ছেলে, নরসিংদীর কিংবা গাজীপুরের কিংবা নারায়ণগঞ্জের হলে আমার খুব ভাল লাগে। যে মানে সবার সাথে তো আমাদের ভালো সম্পর্ক আছে, থাকবে, এটাই স্বাভাবিক। আর নিজ নিজ এলাকার লোকের কথা শুনে সবার ভালো লাগে। তো এর মাঝখান দিয়া রাজশাহীর এক বড় ভাই বলে উঠল কি, "আমরা দূর থেকে আপনাদের মাঝে আইছি আপনাদের বদঅভ্যাসগুলো দূর করার জন্য।" তখন আমি তাকে বলে উঠলাম কি, অবশ্যই আপনার যে ভালো গুণগুলো আছে তা আমি গ্রহণ করব এবং আমার যেই খারাপ অভ্যাসগুলো আছে আমার এবং আমাদের সেই অভ্যাসগুলো আপনার মাধ্যমে যেন দূরীভূত হয়ে যায়। আমি এইভাবে বলে ফেললাম। বলার পর পাশে আরেক ভাই, তার বাড়ি হচ্ছে পাবনা। সে বলে উঠল কি, "ভাই, Imran ভাই, আপনার কথাগুলো না অনেক ভাল লাগে। আপনি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারেন। এই ব্যাপারগুলো না আমার অনেক ভাল লাগে ভাই।" তখন আমি বললাম, তো রাগারাগির কিছু নাই, সুন্দর করে কথা বললাম। উনি একটা কথা বলল, তাই বলে আমি রেগে যাব না। রাগলেন তো হেরে গেলেন। আপনারা কখনো রাগবেন না, কথাটা সুন্দর করে গুছিয়ে বলবেন। সবসময় মনে রাখবেন, যে কোনো একটা কথা আপনি বললেন, সেটা সাধারণ কথা, কিন্তু আপনি এমনভাবে বললেন যে শুনতে খুব খারাপ শোনা যাচ্ছে, খুব এক্সাইটেড হলেন। তাহলে মনে রাখবেন, এই কথাটা, এই যে সাধারণ কথাটা আপনি অসাধারণভাবে বললেন, তাতে করে আরো সমস্যার সৃষ্টি হবে। আর আপনি যদি কঠিন কথাও খুব মিষ্টি করে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে বুঝিয়ে বলেন, তাহলে দেখবেন যে জিনিসটা মানে ওই ব্যাপারটা সমাধান হয়ে গেছে, একদম সমাধান হয়ে গেছে। খারাপ কথাও যদি আমরা সুন্দর করে বলি, সুন্দর শোনা যায়। আর ভালো কথাও যদি আমরা এক্সাইটেড খারাপভাবে বলি, সে ভালো কথাও নষ্ট হয়ে যায়। সুতরাং আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। টাটা।